মাত্র কয়েক মিনিটের মধ্যে আপনি চাইলে এনআইডি কার্ডের সার্ভার কপি বের করতে পারেন। এর জন্য অবশ্যই আপনাকে আমার এই পুরো ভিডিওটাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনি প্রথমে গুগল ক্রোমে বা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আপনি চাইলে এটা কিন্তু আপনি চাইলে মোবাইল দিয়ে অথবা কম্পিউটার দিয়ে করতে পারেন। জাস্ট ওয়েবসাইটে এসে আমার নিয়মটা ফলো করলেই হবে। সার্চ বক্সে আসবেন, এরপরে লিখবেন e amar seba। এই যে দেখেন e amar seba, এটা লিখে সার্চ দেবেন। সার্চ দিলে দেখেন এইখানে এই যে প্রথমে এই যে সবুজ লোগোওয়ালা একটা ওয়েবসাইট আসে, এই যে amar seba লেখা, এটার মধ্যে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে প্রথমে আমাদের যেহেতু আমরা একদম নতুন, এই জন্য অবশ্যই আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে আমি অনেকগুলো সার্ভিসই পাবো। আমি আজকে এনআইডি কার্ডের সার্ভার কপি কীভাবে নিতে হবে এটাকে দেখাচ্ছি। এর জন্য এই যে এই সাইডে 3 লাইন্স যেটা আছে এখানে ক্লিক করে দেব। এরপর দেখুন এখানে সবার নিচে লগ ইন, এইখানে ক্লিক করে দেব। এরপর দেখেন যারা একবার আইডি ক্রিয়েট করবেন তারা জাস্ট ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু আমাদের কোনো আইডি পাসওয়ার্ড নেই, এর জন্য অবশ্যই যে আপনার কোনো অ্যাকাউন্ট নেই রেজিস্ট্রেশন করুন, এইখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর প্রথমে আপনি আপনার নামটি সুন্দর করে লিখে দেবেন। এই ফর্মটি আমাদের ফিল আপ করতে হবে। এখানে আমার নাম ইংলিশে, এরপর আমার মোবাইল নাম্বার, এরপর user name password. User name password হচ্ছে নাম্বার, অ্যালফাবেট এবং বিশেষ চিহ্ন সহ একটা ইউজার নেম ক্রিয়েট করতে পারেন, যেমন ABCD@5432 এই টাইপের আর কি। এরপর পাসওয়ার্ডও সেম আপনি ওইভাবে দিতে পারেন। আপনি চাইলে user ID, user name, password একই দিতে পারেন, আপনার মনে রাখার জন্য সহজ। এরপরে এখানে দেখেন ইউজার নেম, এরপর পাসওয়ার্ড, এরপর সেম পাসওয়ার্ডটা আবার এই যে কনফার্ম পাসওয়ার্ড এই ঘরেও দিয়ে দেবো। এরপরে আমরা যেটা দেবো এই যে আমাদের বিভাগ, আপনি যে বিভাগে থাকেন সেটা দিয়ে দেবেন। ধরেন রংপুর, এরপর দিনাজপুর, এটা হচ্ছে জেলা, রংপুর বিভাগ, দিনাজপুর জেলা। এরপর থানা দিয়ে দিবেন, এখানে যেমন ঘোড়াঘাট। এরপরে আপনার এলাকার যে মহল্লার নাম সেটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে জাস্ট এই যে আমরা সেবার সকল শর্ত মেনে নিলাম, এইখানে ক্লিক করে দেব। টিক চিহ্ন দেওয়ার পরে এই যে রেজিস্ট্রেশন করে এখানে ক্লিক করে দেবো। তো আমি এখন এটা ফর্মটা ফিল আপ করে আমি রেজিস্ট্রেশন করে নিচ্ছি। তো আমাদের ফর্ম পূরণ হয়ে গেছে। তো একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি এখানে যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এটা আমরা যখন রেজিস্ট্রেশন করুনে ক্লিক করব, এরপরে এই নাম্বার একটা ওটিপি আসবে, অবশ্যই ওটিপিটা দিতে হবে। এর জন্য এমন একটা নাম্বার দেবেন যেটা আপনার কাছেই আছে এবং সচল একটি নাম্বার। তো আমাদের ফর্ম যেহেতু হয়ে গেছে, আমরা এখন রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি তারা এখানে লিখেছে যে আমাদের নাম্বারে ওটিপি আসছে। তো আমরা এখন মোবাইলটা চেক করছি। তো দেখুন আমাদের এখানে amar seba নামে একটা SMS আসছে এবং সেখানে একটি ওটিপি 6 ডিজিটের ওটিপি দিয়েছে। তো আমরা এখন যেটা করব, এইখানে আমরা 6 ডিজিটের ওটিপিটা দিয়ে দেব। এখন হচ্ছে নেটওয়ার্কের কারণে যদি কোনো সময় আপনার মেসেজটা সাথে সাথে না যায়, সেক্ষেত্রে আপনি চাইলে ধরুন কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই রিসেন্ট ওটিপিতে দিলে সেক্ষেত্রে চলে যাবে। তো কখনো এরকম হলে রিসেন্টে দিবেন। তো ওটিপি বসিয়ে আমি এখন জাস্ট সাবমিট করে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। তো আমাদের প্রোফাইল যেহেতু ক্রিয়েট হয়ে গেছে, এখন আমরা চাইলে এখান থেকে বিভিন্ন সেবা নিতে পারবো। আমি যেহেতু সার্ভার কপি দেখানোর জন্য এটা টিউটোরিয়ালটা করছি, এর জন্য আমরা যেটা করব, এই যে এখানে ড্যাশবোর্ড, এটার নিচে একদম নিচে চলে আসবো। দেখেন এই যে প্রোফাইল লেখা আছে, প্রোফাইলের উপরে ক্লিক করে দেব। তো প্রোফাইল আসার পর এখন আমাদের এনআইডি সার্ভার কপির জন্য দেখেন প্রোফাইল আপডেট এনআইডি, আমরা এটার উপরে ক্লিক করে দেবো। এখানে সঠিক এনআইডি নাম্বার ও জন্ম তারিখ এখানে দিতে হবে। এখানে আপনার 19 টাকা কর্তন করা হবে এবং সার্ভার কপি দেওয়া হবে। তো আমি এখানে দেখেন এনআইডি নাম্বারটা জন্ম তারিখ দিয়ে এখানে সাবমিট করুনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের এনআইডি নাম্বার জন্ম তারিখ দেওয়া হয়ে গেছে। আমরা এখানে সাবমিট করব। সাবমিট করলে আমাদের পেমেন্ট যে গেটওয়ে এটা অন হয়ে যাবে এবং আমাদের বিকাশ, রকেট, নগদ যে কোনো একটা দিয়ে 19 টাকা খরচ করতে হবে, অর্থাৎ 19 টাকা পেমেন্ট করার পরে আমরা এনআইডি সার্ভার কপি পেয়ে যাবো। আমি এখানে সাবমিট করুনে ক্লিক করে দিচ্ছি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে গেটওয়ে চলে আসছে। আমরা এখান থেকে যে কোনো একটা দিয়ে পেমেন্ট করলেই হবে। আমি এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করছি, তাই বিকাশের উপরে ক্লিক করে দিলাম। তো বিকাশে ক্লিক করার পরে বিকাশের আরেকটা গেটওয়ে অন হবে এবং সেখানে আমরা বিকাশ নাম্বারটি দিয়ে দেবো। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবো। এরপর আমার বিকাশ নাম্বার একটা ওটিপি আসবে। তো 6 ডিজিটের ওটিপিটা আমরা এখানে জাস্ট বসিয়ে আবারও কনফার্মে দিয়ে দিব। তো আমাদের ওটিপি বসানো হয়ে গেছে, আমরা কনফার্ম দিয়ে দিচ্ছি। এখন আমাদের বিকাশের যে পিনটা আছে সেই পিনটা দিয়ে দেব। তো পিন দেওয়ার পর আমরা আবারও কনফার্মে ক্লিক করে দেব। তো ক্লিক করার পরে দেখবেন একটু অপেক্ষা করবেন। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের টাকা কেটে নিয়েছে এবং এইখানে দেখেন এই যে আমার ছবি, বিস্তারিত তথ্য সহ এখানে আমাদের সব কিছু এখানে চলে আসছে। আমাদের নাম, এনআইডি নাম্বার, এমনকি এনআইডির যে আগের নাম্বারটা আছে 17 ডিজিটের সেটাও এখানে চলে আসছে। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, বিস্তারিত সবকিছু এখানে চলে আসছে। তো এখন আমরা যেটা করবো, দেখেন প্রোফাইল প্রিন্ট। তো এখানে আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখেন আমরা একটা সুন্দর একটা ফরম্যাটে আমাদের এক পেজে সব ডিটেলস চলে আসছে। আমরা এখন এটাকে প্রিন্ট করতে পারি অথবা ডাইরেক্ট সেভ করতে পারি। তো আমি যদি এখানে প্রিন্টে ক্লিক করি, প্রিন্ট করুন, সে এরকম একটা ভিউ আসছে। আমরা এখন এটা যেটা করবো, এই যে সেভ দিয়ে, তো মোবাইল দিয়ে করলে আপনারা কর্নারে এটা অপশন পাবেন, অথবা আপনি চাইলে স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন। আপনি কর্নারে অপশন পাবেন, আপনার সেভ পিডিএফ এখানে দিয়ে জাস্ট সেভ করে দিবেন, তাহলেই এটা সেভ হয়ে যাবে। আপনারা পরে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে এটাকে প্রিন্ট করে ব্যবহার করতে পারবেন। তো এভাবেই মূলত আমাদের এনআইডি সার্ভার কপিটা বের করতে হবে। তো এরকম উপকারী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।